আমার এই যে এটা আমার মা, এটা আমার বাবা, এটা আমার ভাই।
ও, আপনার মেয়ে?
আমার মেয়ে।
আচ্ছা, কি হয়েছে আপনাদের?
আমার স্ত্রীর কী আর বলবো, মানে পটিতে প্রবলেম ছিল, অনেক চিকিৎসা করানোর পরে লাস্টে ওর যে পায়খানার মেন নালিটাই পচে গেছিলো, সেটা বারাসাতে মানে অপারেশন করে সেটা কেটে দিয়ে তা এখন একটা কৃত্রিম নালি বার করে ওখানে ব্যাগ লাগানো সিস্টেমে এখন পটি করছে। আবার 3 মাস পর একটা অপারেশন করতে হবে। এই সবে 1 মাস 10 দিন মতো হয়েছে।
কি করেন আপনি?
আমি ভ্যান চালাই, পায়ে ভ্যান চালাই।
আপনি পা ভ্যান চালান?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তুমি পড়াশোনা করো? কোন ক্লাসে পড়ো?
হ্যাঁ, আমি ক্লাস 8-এ পড়ি। আমি স্কুলে প্রতি প্রতি বছর ফার্স্ট হই। আমাদের এখন পড়াশোনা ঠিকঠাক করতে পারছি না, টিউশনের যে পয়সা ওইটা ডিউ হয়ে গেছে, আমার মা দিতে পারছে না। আমার মা এরকম বিজনেস হচ্ছে, হাঁটা চলাও করতে পারছে না আমার মা।
আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম সহেলি দাস।
আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম রাজদীপ রায়, আমি 6-এ পড়ি।
তুমি কোন ক্লাসে পড়ো? সিক্সে পড়ো? আচ্ছা, এটা কি হয়েছে আপনার? কি কষ্ট?
আমার কষ্ট যে অপারেশন হয়েছে, আমার তো বাচ্চা না, আমার ছেলে মেয়ে নাহলে মানে পড়াশোনা ক্ষতি হবে, পড়াশোনা করতে পারবে না। খুব কষ্টকর জীবন আমাদের।
এবার পুজোর সময় বছরে একটা দিন একটা জামা কাপড়ও দিতে পারিনি। ওষুধ কিনবো না খাবার কিনবো না জামা কাপড় কিনবো, ওষুধ কিনলে খাদ্য খাবার হচ্ছে না।
আচ্ছা আচ্ছা, পুজোর সময় তোমাদের জামা কাপড় হয়নি?
না, আমাদের স্কুল থেকে কটা স্যার ম্যাম মিলে আমাদের দুজনকে এক সেট করে জামা দিয়েছে।
ও, তোমাকে আর তোমার ভাইকে স্কুল থেকে জামা প্যান্ট দিয়েছে এক সেট করে?
হ্যাঁ।
মানে তোমরা পড়াশোনায় খুব ভালো, তাই স্কুল থেকে তোমাদেরকে দিয়েছে।
হ্যাঁ।
তোমাদের এখন টিউশনি যাচ্ছ না তুমি?
হুম। যাচ্ছি, কিন্তু টিউশনির যে মাইনা ওইটা ডিউ হয়ে যাচ্ছে ম্যাম।
কত তোমার টিউশনি পয়সা?
আমাদের 1000 টাকা নেয়।
তো দুই ভাই বোনে 1000 টাকা মাসে?
হুম।
আচ্ছা আচ্ছা, তোমরা দিতে পারছো না? তুমি কান্না করছো কেন?
না, আমার মার এরকম পরিস্থিতি, আমার মা হাঁটতে পারছে না, আমাদের এরকম কষ্টকর অবস্থা, তাই।
আচ্ছা আচ্ছা, আপনি পা ভ্যান চালান, মানে কি প্যাসেঞ্জার টানেন নাকি?
আমি পা ভ্যান চালাই আমি। হ্যাঁ হ্যাঁ, প্যাসেঞ্জারটা নিয়ে।
প্যাসেঞ্জার টানেন।
হ্যাঁ
বন্ধুরা, আমি আজকে এসেছি, জায়গাটার নাম কি অশোকনগর, তাই তো?
হ্যাঁ।
অশোকনগর কল্যাণ, অশোকনগর কল্যাণগড় কালীতলা।
অশোকনগর থানার মধ্যে পড়ে। হ্যাঁ, এই আচ্ছা, এই যে ভাইটা আছে, এই খবর দিয়েছে, এই হচ্ছে ওনার দিদি, তাই তো?
হ্যাঁ, এটা আমার দিদি হয়। হ্যাঁ, এটা আমার দিদি হয়।
এই দিদি হয়, মানে খবর দিয়েছে আমার ভিডিও দেখে এই ভাই আমাকে খবর দিয়েছে, মানে দিদি এর যে ভাগনা,
হ্যাঁ, আর ভাগনা ভাগ্নি আর আমার জামাইবাবু এটা, ঠিক আছে।
এই জামাইবাবু, মানে কতটা মানে নিজের দিদির জন্য দিদি কতটা কষ্টে আছে সেই বুঝে ভাইটা খবর দিয়েছে।
এদের
সত্যি আমার ওই জন্য আমি এসেছি। তোর কি খেয়েছো আজকে?
এখনও পর্যন্ত কিছু খাইনি, বাবাই সবে এলো, বাবা এখন রান্না বসাবে, তারপরে আমরা খাবো।
ও, মানে এখন আপনি আসলেন কাছ থেকে?
হ্যাঁ, আমি এই আসলাম, এখন রান্না তারপর খাওয়া দাওয়া হবে।
আচ্ছা, তোমরা পড়াশুনো করো মন দিয়ে, অসুবিধা কি আছে?
আমাদের অসুবিধা যে আমার টিউশন।
এদের অনেক অসুবিধা হচ্ছে, কেননা ওর মাই এদের টিউশনিটা চালাতো, ঠিক আছে। এখন ওর মা যা টুকটাক কাজ করে এদের টিউশনিটা চলতো, এখন ওর মা সেটা চালাতে পারছে না। আর জামাইবাবু এখন ভ্যান চালিয়ে ওর ওষুধ জোগাড় করবে না, এদের খাওয়াবে না, মানে টিউশনের পয়সা দেবে। আমি যতটুকখানি পেরেছি আমি ভাই হয়ে ওর ওটি দিয়ে করে 1 মাস 1 সপ্তাহ হয়েছে, আমি ততটাই হচ্ছে পেরেছি ততটা করেছি।
এইবার এখন সামর্থ্য নেই, ওই কারণে আপনার ভিডিও দেখে আপনাকে আমি আসতে বলেছি, ঠিক আছে, যে আপনারা যদি একটু এদের পাশে এসে সহযোগিতা করেন আপনারা সবাই, তাহলে এ একটা সুস্থ জীবন পেয়ে ফিরে পাবে।
প্লিজ দয়া করে আপনারা আমাদের পাশে থাকুন। আপনারা পাশে থাকলে আমরা আমাদের মাকে বাঁচাতে পারবো, আমরা পড়াশোনাটা করতে পারবো। প্লিজ আপনারা একটু সহযোগিতা করুন।
আচ্ছা, এখন তোমাদের কি দরকার?
আমাদের এখন
কি হলে ভালো হয় আপনাদের? কি হলে ভালো হয়?
এখন কমসে কম ওর চিকিৎসার খরচটা আর ছেলেমেয়ের পড়াশোনার খরচটা যদি সবাই মিলে যদি পাশে দাঁড়িয়ে আমাদের একটু উপকার করে, ব্যাস এইটুকুই চাই। সবার কাছে হাত জোর করে অনুরোধ করছি।
পুজো জামা কাপড় দেননি বাচ্চাদের?
না, আমি দিতে পারিনি, না 5 টাকা হাত খরচও দিতে পারিনি।
এই পুজোটা চলে গেল, দুর্গা পুজোটা, আপনি বাচ্চাদের জামা প্যান্ট দেন, 5 টাকা হাত খরচাও দিতে পারেনি। আচ্ছা, তোমাদের স্কুলের ম্যাম দিয়েছে তাই তোমরা জামা প্যান্ট পরেছো, তাই তো?
হ্যাঁ,
সহযোগিতা করলে।
কোন স্কুলে পড়ো তুমি?
আমি কালীতলা বাণী মন্দির হাই স্কুলে পড়ি।
কালীতলা।
হুম, বাণী মন্দির হাই স্কুল।
আচ্ছা, অশোকনগর কালীতলা হাই স্কুলে পড়ো। এই মেয়ে বা এই বোনটা মানে প্রত্যেক বছর স্কুলে ফার্স্ট হও, তাই তো?
হ্যাঁ।
প্রত্যেক বছর স্কুলে ফার্স্ট হয়, এইটে পড়ে, পড়াশুনোয় খুব ভালো। এর বাবা হচ্ছে ভ্যান চালায়, মানে এই হচ্ছে ভ্যান চালায়, পা ভ্যান চালায়, মানে যে ব্যাটারি ভ্যানও নেই,
না পা ভ্যান,
না, সেটাও ভাড়া নেওয়া,
পা ভ্যান চালায়। এই সেটাও
সেটাও ভাড়ার ভ্যান,
ভাড়া নেওয়া
ভাড়া ভ্যান, নিজস্ব ভ্যানও না,
হ্যাঁ নিজস্ব।
না।
নিজস্ব ভ্যানও না। মানে এই ছোটো ছোটো দুটো বাচ্চা, এরা পড়াশুনো করতে পারছে না, প্রত্যেক বছর স্কুলে ফার্স্ট হয়। এই একজন, তুমি সিক্সে পড়ো, তাই তো? সিক্সে পড়ে। সত্যি খুবই কষ্ট লাগছে যে পড়াশোনাটা করতে পারছে না। তোমাদের পড়াশোনা নিয়ে চিন্তা করতে হবে না, তোমরা পড়াশোনা করো মন দিয়ে। আমি হ্যাঁ,
তারপরে আরেকটা জিনিস, আমি আমার পেশেন্ট উঠতে পারে না, বসতে পারে না, আমি পেশেন্টকে দেখবো না ভ্যান চালাতে যাবো রাস্তায়। তার মধ্যে থেকে যেটুকু সময় পাই 50-100 টাকা যা হয়, ওই ছেলেমেয়ের মুখের জন্য দুটো চাল বা কিছু নিয়ে আসি।
মানে এখনও আপনাদের খাওয়া দাওয়া হচ্ছে ঠিক মতন?
না না, কোথা থেকে হবে, আমি পেশেন্ট দেখবো না ভ্যান চালাবো।
আচ্ছা, কি মানে তোমার খাওয়া দাওয়া এখনও হয়নি সকাল থেকে?
না।
মানে এখন এই বাবা এনেছেন, বাজার করে এনেছেন?
ওই এখন কোনো রকম একটু করবো, তারপর ওরা খাবে।
মা এরকম অসুস্থ, বাবা হচ্ছে পা ভ্যান চালায়, মানে এতটা অসহায় এই পরিবার, মানে সকাল থেকে এখনো খায়নি, বাবা ভ্যান চালিয়ে এনেছে, কিছু বাজার করে এনেছে, তাই এখন খাওয়া দাওয়া হবে, ঠিক আছে? আচ্ছা,
তারপর এই যে ওর দিদিকে নিয়ে যেতে হয় হসপিটালে 15 দিন অন্তর অন্তর, একটা গাড়ি না করলে হয় না, এইটার পিছনে আবার টাকা খরচা লাগে। এই তার 15 দিন চেক আপে যাওয়ার পরে এর যে ওষুধের সরঞ্জাম আবার নেক্সট চেঞ্জ করে দেয় ওইটা, প্লাস গাড়ি ভাড়া দিয়ে এদের পক্ষে আর কুলিয়ে উঠতে পারছে না এরা।
তুমি কি কাজ করো?
আমি সেলাইয়ের কাজ করি।
সেলাইয়ের কাজ করো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমার সামর্থ্য অনুযায়ী হ্যাঁ তোমাদেরকে কিছু দিয়ে যাচ্ছি পয়সা। তোমাদের মানে টিউশনি এখানে ধরো কোনো তো কত আছে?
3000।
3000 টাকা আছে। 1000 টাকা টিউশনি দেবো এই মাসেরটা, আর বাদ বাকি যে 2000 টাকা আছে সেটা তোমার মার চিকিৎসার কাজে আর তোমাদের খাওয়া দাওয়ার কাজে লাগাবা, ঠিক আছে?
হুম। আচ্ছা, হ্যাঁ।
খুশি হয়েছো তুমি?
হ্যাঁ, খুব খুশি হয়েছি আমি।
খুব খুশি হয়েছো? আচ্ছা ঠিক আছে দাদা, ভালো থাকবেন। হ্যাঁ আসি।
হ্যাঁ হ্যাঁ,
খুশি হয়েছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম, আচ্ছা ঠিক আছে, আসি।
অনেক অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। সবাই যদি একটু পাশে দাঁড়ায় মানে এর থেকে আমরা একটু মুক্তি পেতে পারি।
ঠিক আছে, আপনার মেয়ে পড়াশোনায় খুব ভালো, ঠিক আছে, তুমি পড়াশোনায় ভালো, তুমি পড়াশোনা করো মন দিয়ে, তোমার পাশে আছি আমি, ঠিক আছে? যদি পড়াশোনা ভালো হয় তবেই, ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা।
পড়াশোনা মন দিয়ে করো, আমি নিশ্চয়ই তোমার দেখবো। ভালো থেকো, আসি, হ্যাঁ, টাটা, ভালো থাকবেন, হ্যাঁ, আসি।